দাদা তোমরা কত দূর থেকে হেঁটে আসছো? যে গাড়ি ধরতে পারবে না, গাড়ি ধরতে গেলেও আমাদের দুজনের কাছেই আছে হেলমেট আর পকেটে ড্রাইভিং লাইসেন্স। না করে যে পাঁচ টাকার চা খেতে এখন পঞ্চাশ কিলোমিটার যেতে হবে। মানে what's up guys, it's me Souvik back to another brand new video. So আজ হলো মহাশিবরাত্রি, তো আজকে জানি না কোথায় যাব, কি ভিডিও বানাবো না ভিডিও বানাবো, কারণ অনেকদিন ভিডিও বানানো হয়নি। মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো প্রচণ্ড অসুস্থ ছিলাম, শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিওটা বানানো হয়নি। কোথায় যাবি রে?
চ ভাই পার্কিং চ,
একদম অসভ্য ছেলে, হেলমেটটাকে ফেলে দিল। এটা দু টাকার হেলমেট আর ওটা দুশো টাকার হেলমেট।
যাই হোক
হ্যাঁ
পার্কিং চ ভাই, গাজল পার্কিং, চা খেয়ে আসি।
কি করবে?
মানে আমরা রিচ কিড তো।
যখন মানুষের পকেটে পয়সা থাকে তখন কি না করে, যে পাঁচ টাকার চা খেতে এখন পঞ্চাশ কিলোমিটার যেতে হবে। মানে আমাদের শাহপুর থেকে গাজল প্রায় কুড়ি কিলোমিটার হবে, যাওয়া আসা মিলিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার। তো এখন চা খেতে যাবো আমরা ওখানে, তো চলো যাই। রেড সিগন্যাল, এখন যাওয়া যাবে না। ওই যে ওখানে ট্রাফিক মামা ধরার জন্য দাঁড়িয়েই আছে। কি বলছে?
তো গাইস আমাদের সব হেলে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে গাড়ি ধরতে পারবে না, গাড়ি ধরতে গেলেও আমাদের দুজনের কাছেই আছে হেলমেট আর পকেটে ড্রাইভিং লাইসেন্স। রাস্তায় যেতে যেতে দেখা হলো এই যে এই হোটেলটা, এই হোটেলটা কেনার প্ল্যান করছিল জিৎ অবশ্য, দিয়ে বললো যে আর বিয়েটা এই হোটেলেই দিব অবশ্য।
হ্যাঁ ও হ্যাঁ ঠিক, বিয়েটা আমরা হোটেলে করবো কি না হোটেলে বানাবো।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে ইনভাইট করে দিলাম জিতের বিয়ের জন্য, চলে আসবা সবাই গিফট নিয়ে, খালি হাতে আসবা না, নাহলে খেতে পাবা না কিন্তু, বলে দিলাম। চলো চলো চলো।
আর একটা কথা
গাইস এই যে আমার ড্রিম কার রাখা আছে এখানে, কিন্তু এখন ওখানে তেল ভরার টাকা নাই, তো আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন চলে আসলাম প্রায় গাজলের অনেকটা কাছাকাছি, পিছনে এই যে টোল, এখানে যেতে যেতে জিৎ বললো যে কয়েকটা ছবি তুলে দে, তো ভাবলাম যে একটু ফটোশ্যুট করে নেওয়াই যাক, ঠিক আছে আমরা একটু ছবি টবি তুলি।
হচ্ছে যে আজকে শিবরাত্রি সৌভিক, তো ব্যাপারটা হচ্ছে যে জানি না আমাদের জন্য কে উপাস করে বসে আছে বুঝলে, কার এক্স আমাদের জন্য উপাস করেছে, তো আমাদের মতো ভালো বর বয়ফ্রেন্ড ডিজার্ভ করে তারা, বুঝলে কি না? এটাই বলো
আমি ভালো না, আমি হলাম যার,
দেখে।
ও সরি, আর নেওয়া যাবে না। রিল বানাতে বানাতে এই আর ভিডিও শ্যুট করতে করতে মানে এখানে এসে রিল বানাতে লাগলো হঠাৎ করে, দেরি হয়ে গেছে অনেকটা, তো প্রায় সাড়ে পাঁচটা বেজে গেল, এখন বেরাতে হবে। আর কোনো ছবি টবি হবে না বলে লাভ নাই, চার্জ নাই রে ফোনে। আমরা ফাইনালি চলে আসলাম পার্কিংয়ে চা খেতে। এখানে সব মেনলি বাইকাররা আসে। ভাই শুন, আজকে ডিম টিম খাস না, হ্যাঁ আজকে শিবরাত্রি তো আজকে খাবো না।
না না শিবরাত্রি, আমি আমি তো ভেজিটেরিয়ান, আমাকে ওকে মনে হয় তো।
ও তো এই ব্লগে কিন্তু আছে তুই মাংস গিলছিস, বিরিয়ানি গিলছিস, <laughs> মিথ্যা কথা বলে দিলি তো। তো আমরা এখন চলে এসেছি পার্কিং এ, গাজল পার্কিং, চা খেতে। আর জিৎ আমার ওয়েটার এখন গেল চা নিতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি, এই যে জিৎ সিগারেট খাচ্ছে। কাকু দেখেছো জিৎ সিগারেট খাচ্ছে এখানে এসে? তো
প্লিজ প্লিজ ভিডিওটা অফ করিস না, কেন বলতো আমাকে অনেকজন ফলো করে, আমার যেহেতু তোর চ্যানেলে আমি ভিডিও বানাই, তো অনেক মেয়ে আমাকে ফলো করে, আমি জানি সিগারেট খাই না, সো প্লিজ অফ কর।
কেন? হ্যাঁ জীবনে ওটাই লক্ষ্য, মেয়ে মেয়ে ছাড়া কিছু নাই তো।
কেন
চায়ের সাথে সিগারেট, বাহ সেই কম্বিনেশন ভাই। দেখ তোর বাড়িতে দেখলে কোনো প্রবলেম নাই, আর আমার বাড়িতে দেখলেও কোনো প্রবলেম নাই, কারণ আমার বাড়িতেও জানে যে তুই সিগারেট খাস। কাকিমুনি একবার দেখেছিল না, কাকিমুনি দেখে কি বলছে, আমার কাকিমুনি দেখেছে জিতকে একদিন সিগারেট খেতে, মানে হ্যাঁ মানে আমাকে বাড়িতে এসে বলছে যে রাজা জিৎ জানিস তোকে একটা বাম্পার কথা বলবে আজকে।
আমি নামিয়ে নিয়েছি কিন্তু দেখে থাকতে বলছি মুখ থেকে।
আমি কি কথা বলবে? হ্যাঁ দিয়ে বলছে যে আজ আজকে আমি যাচ্ছি আর জিৎ কে বলি সিগারেটটা ধরিয়ে, যেই আমাকে দেখেছে করে একদম পিছনে সিগারেটটা লুকিয়ে নিয়েছে। সবাই জানে, দেখলেও কিছু যায় আসে না।
তিনশো টাকা তেল খরচা করে দশ টাকার চা,
সো গাইজ আমাদের এখন চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে গেলাম এখন বাড়ির জন্য, রওনা দিয়ে দিলাম। কারণ এখান থেকে বাড়ি যেতে অনেকটাই টাইম লাগে, প্রায় পৌনে এক ঘন্টা লেগে যাচ্ছে, পঁয়তাল্লিশ মিনিট। এখন যদি এখান থেকে না দিই তাহলে রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে। দাদা তোমরা কত দূর থেকে হেঁটে আসছো? আলাল থেকে হেঁটে হেঁটে এরকম ভাবে খালি পায়ে সবাই মিলে। তো এখন এখান থেকে কোথায় যাবো এখন? আরাপুর। আচ্ছা ঠিক আছে, তুমি উপোস করে আছো নাকি? আচ্ছা ঠিক আছে। এরা আলাল থেকে হেঁটে আসছে, হ্যাঁ প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার এখান থেকে, মানে টোটাল রাস্তা। তো খালি পায়ে উপোস করে হেঁটে আসছে, হেঁটে হেঁটে আসছে শিবের মাথায় জল ঢেলে।
যেটা আমাদের পক্ষে ইম্পসিবল,
তো ঠাকুরের প্রতি যদি ভক্তি না থাকে তাহলে এগুলো অসম্ভব ব্যাপার।
অসম্ভব।
আমরাও উপোস করতাম, মানে আমি উপোস করতাম, তিন বছর উপোস করেছি, এখন একটু অসুস্থ আছি ওই জন্য, কিন্তু কোনোদিনও এতটা পথ হেঁটে যেতে পারিনি। নর্মাল দশ থেকে পনেরো মিনিট ট্রেডমিলের উপর হাঁটলেই তো অবস্থা খারাপ হয়ে যায়, আমরা কীভাবে পারবো? তো যাই হোক, এরা খুব ভালো কাজ করছে। রাস্তা দিয়ে যাচ্ছি তো অনেকজনকেই দেখতে পাচ্ছি যে হেঁটে হেঁটে আসছে, প্রচুর মানুষ আজকে যাচ্ছে।
হ্যালো।
এখানে শিবরাত্রির জন্য পুজো হচ্ছে, কত ছেলে মেয়ের মানে মানুষের কত গ্যাদারিং। ভাই সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে রে উপোস করে।
এটা দেখ।
সো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর ভিডিওটাকে লাইক করে দেবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।